আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি যে হার্টবিট যদি আল্ট্রাসাউন্ড করে আমরা না পাই তাহলে হচ্ছে কতদিন পর্যন্ত আসলে আপনারা ওয়েট করতে পারবেন। তো প্রচুর পেশেন্ট হচ্ছে আমরা পাই যে নিজেরা নিজেরা আল্ট্রাসোনোগ্রাম করতে আসেন, কিংবা আমরা হচ্ছে আমাদের কাছে যখন চেক আপে আসেন আমরা হচ্ছে অ্যাডভাইস করি যে একটা আল্ট্রাসোনোগ্রাম করার জন্য। অবশ্য আর্লি প্রেগনেন্সিতে আল্ট্রাসোনোগ্রাম একটা করা খুবই জরুরি। তো যখন আল্ট্রাসোনোগ্রাম করে দেখি যে বাচ্চার হার্টবিটটা পাওয়া যাচ্ছে না, তখন পেশেন্টরা একটু ওরিড হয়ে যায়। তো কখন আপনারা আসলে খুব বেশি ওরিড হয়ে যাবেন বা কতদিন পর্যন্ত হার্টবিটটার জন্য ওয়েট করা যাবে সেটাই আমি আজকে আলোচনা করছি। হার্টবিটটা সাধারণত 6 থেকে 9 সপ্তাহের মধ্যেই চলে আসে। তো আমরা যে নর্মাল আলট্রাসোনোগ্রামগুলো করি তখন দেখা যায় যে 6 থেকে 7 সপ্তাহের মধ্যে অনেক সময় হার্টবিটটা পাওয়া যায় না বা আমরা দেখতে পাই না। তো সেক্ষেত্রে যদি 6 থেকে 7 সপ্তাহ আপনার হয়ে থাকে এবং তখন পর্যন্ত হার্টবিটটা না আসে, খুব বেশি ওরিড হওয়ার দরকার নেই। আপনি হচ্ছে আমরা যেই চিকিৎসা দিব সেই চিকিৎসার পাশাপাশি 2 সপ্তাহ অপেক্ষা করবেন এবং 2 সপ্তাহ পরে যখন আলট্রাসোনোগ্রাম করব ইনশাল্লাহ হার্টবিটটা চলে আসবে। বাট 8 থেকে 9 সপ্তাহের মধ্যে যদি দেখা যায় যে না আপনার হার্টবিটটা আসছে না, স্পেশালি 9 সপ্তাহ যদি হয়ে যায় যে না হার্টবিট আসে নাই, তাহলে কিন্তু আসলে এটা দুঃখজনক, এটা হয়তো আর হার্টবিটটা আসবে না। এটা আমরা ব্লাইটেড ওভাম মানে হচ্ছে জেস্টেশনাল সেক, মানে বাচ্চার ঘরটা আসছে, বাচ্চার অংশ কিংবা বাচ্চার হার্টবিট কিছুই আসে নাই, মানে এটা ব্লাইটেড ওভাম, যেটা আসলে বাচ্চাটা আসলে আর কন্টিনিউ করা যাবে না, তখন হচ্ছে বাচ্চাটা টার্মিনেট করে ফেলতে হবে। তো যেটা মোট কথা সেটা হলো যে 6 থেকে 9 সপ্তাহের মধ্যে যদি হার্টবিট যদিও আসে বা 6 থেকে 7 সপ্তাহের মধ্যে যদি হার্টবিটটা না পান তাহলে আপনারা 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবেন, হার্টবিটটা ইনশাল্লাহ চলে আসবে। যদি চলে আসে ফাইন, আর চলে না আসলে তো এটা ডিক্লেয়ার হয়ে যাবে, এটা ব্লাইটেড ওভাম, মানে বাচ্চাটার কন্টিনিউ করা যাবে না। সো সবার জন্যই দোয়া রইল বাচ্চা আসুক এবং হার্টবিট আসুক, সুন্দরভাবে হচ্ছে আপনার প্রেগনেন্সিটা জার্নিটা শেষ করে একটা ফুটফুটে বাচ্চা আপনার কোলজোড়ে আসুক। তো সেটার জন্য যেটা করতে হবে অবশ্যই অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে, চিকিৎসা নিতে হবে, ওষুধপত্রগুলো ঠিক টাইমে খেতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।